আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের সাথে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রচণ্ড খড় থাপে আর বসে তো থাকা যায় না, রান্না তো করতেই হবে, খেতে যখন হবে রান্না করা লাগবে। প্রতিদিনকার রান্না কিন্তু প্রতিদিনই করে থাকি, আর আমি বিশেষ করে একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নেওয়ার চেষ্টা করি, কেননা এত গরম পড়েছে, এই গরমের মধ্যে তারপরেও কিন্তু আমাদের রান্নাঘরে অর্ধেক সময় কাটাতে হয়। তো আমি এবার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। এখানে দেখতে পেলেন আমি কুমড়া নিয়েছি, কুমড়াটা কিন্তু অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে রেখেছি। তো রান্নার জন্য একটি হাঁড়িতে আমি তেল দিলাম পরিমাণ মতো, তারপর পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটা দেওয়ার পর রসুন বাটা দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। তো কালারটা যখন চেঞ্জ হলো, এখন আমি মশলাপাতি অ্যাড করে নিচ্ছি। মশলাপাতির মধ্যে নর্মালি যে মশলাটা আমরা সবসময় ব্যবহার করে থাকি সেটাই, যেহেতু আমি মাছ দিয়ে কুমড়াটা রান্না করব। এখানে দিলাম আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণও দিয়েছি, আর যাতে মশলাটা খুব ভালো করে কষে যায় অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা সরিয়ে ফিরে আসলাম। তো দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে, তেলটাও কিন্তু উপরে চলে উঠে চলে এসেছে। এখন আমি কুমড়াটা দিয়ে দেব। আর এই কুমড়ার হয়তো এই রেসিপিটি অনেকে খেয়ে থাকবেন। আমিও কিন্তু ইদানিং এইভাবে রান্না করতেছি, ভেঙ্গে চুরে কুমড়াটা রান্না করব। দেখুন আমি কুমড়াটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কুমড়ার গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। বারবার ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আমার কুমড়াটা খুব ভালো করে কষে গিয়েছে। আমি কিন্তু কোনো পানি এখন পর্যন্ত অ্যাড করি নাই। কুমড়া থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি একটি ঘুটনির সাহায্যে ভেঙে চুরে দিচ্ছি কুমড়াটা, আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কুমড়াটা কিন্তু আমার অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখুন খুব ভালো করে ঘুটনির সাহায্যে গেঁথে নিচ্ছি। আর এই কুমড়ার এই ভাঙ্গাচুরা রেসিপিটি খুব ভালো লাগে। মাছের মাথা দিয়েও কিন্তু এই রান্না খেতে খুব ভালো লাগে। আমি যেহেতু কই মাছ দিয়ে রান্না করব, গরমের মধ্যে এইরকম একটি রেসিপি দুপুরবেলায় হলে খাবারটা মনে হয় যে খুব স্বস্তিদায়কভাবে খাওয়া যাচ্ছে, বিশেষ করে দুপুরের খাবারটা। আমি আরও একটু অল্প পানি দিয়ে আবারও ভেঙে চুরে দিচ্ছি কুমড়াটি। সবজি কিন্তু আমার খুব ভালো লাগে, যদিও বাচ্চারা খেতে চায় না, তারপরও অল্প একটু দেওয়ার চেষ্টা করি, যেহেতু সবজিটা খুবই প্রয়োজন আমাদের সবার জন্য। ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখলাম। দেখুন আমার বলক উঠে গেছে। আমি অফ ক্যামেরায় কই মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আমি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আমি হাত দিয়ে কাঁচামরিচ এভাবে ভাঙতে পারি না, আমার হাতে অনেক জ্বালা পোড়া করে। তো কি করব, তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে, খেয়াল করি নাই। আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে অল্প আঁচে রেখে দেব।
ঢাকনাটা সরিয়ে নিলাম। আর রান্নাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে কুমড়ার এই ভাঙ্গাচুরা রেসিপি। তো সবাই এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন অসংখ্য ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।